নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সে আদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি চার কাঠা জমি নিয়ে এসেছি, যেখানে রয়েছে ঢালাই রাস্তা, কারেন্ট, টাইম কলের জল, সমস্ত কিছুই অ্যাভেলেবেল রয়েছে এবং স্টেশনের কাছাকাছি, দামও অত্যন্ত কম। তো চলুন বন্ধুরা, আগে আমি জায়গাটা আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি ম্যাপে বারো ফিট রাস্তা, দশ ফিট ঢালাই, অর্থাৎ ফোর হুইলার গাড়ি অ্যাভেলেবেল চলে আসবে এখানে। এবং এই রাস্তা দিয়ে সোজা মাত্র তিন কিলোমিটার পিয়ালি স্টেশন, এখান থেকে মাত্র তিন কিলোমিটার পিয়ালি স্টেশন। একটি অটোতে পাঁচ মিনিট সময় লাগে। এখান থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট এগিয়ে গেলেই আপনারা ষোলো ফিট চওড়া পিচ রাস্তা পাবেন এবং সেখান থেকে একটি অটোতে করে মাত্র পাঁচ মিনিট সময় লাগে। আর এই যে রাস্তাটি সোজা চলে গেছে, এই দিকটি বাইপাসে চলে গেছে, অর্থাৎ উত্তরভাগ বাইপাস থেকে আর কি স্টার্ট হয়েছে ওখান থেকে, এবং কোমলপুর নামক একটি জায়গাতে শেষ হয়েছে। টোটাল এটি ছ কিলোমিটার রাস্তা, টোটালটাই বাইপাস রাস্তা, তো ওই রাস্তার সঙ্গে যোগ হয়েছে। আর এই আশপাশের পরিবেশটা আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন। এখানে কিন্তু প্রচুর প্লটিং জমি এবং সমস্ত জমিই কিন্তু প্রায় বিক্রয় হয়ে গেছে বলা যেতে পারে। কিছু কিছু প্লট রিসেল হচ্ছে, সেই প্লটের মধ্যে একটি প্লট আমি কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। খুব সুন্দর পজিশনে এই প্লটটি, কতটা চওড়া রাস্তা দেখতে পাচ্ছেন, ঢালাই রাস্তা, এবং ইলেকট্রিকও চলে গেছে, সেটাও আমি দেখাবো। এই হচ্ছে ইলেকট্রিক পোস্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এবং টাইম কলের যে জলের পাইপ কাজ এখনও চলছে, দেখুন, এই দেখুন টাইম কলের জল কিন্তু প্লটের মধ্যে চলে গেছে। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছেন স্টেট, আমি দেখাচ্ছি, আশপাশে কিন্তু সমস্ত জায়গাতেই কারেন্ট রয়েছে, টাইম কলের জল রয়েছে। আর এই যে রাস্তাটা প্লটিংয়ের মধ্যে গেছে পোস্টের গোড়া থেকে এই পর্যন্ত, এটি কিন্তু আট ফিট কমন প্যাসেজ একটি রাস্তা, সোজা স্ট্রেট চলে গেছে প্লটিংয়ের মধ্যে। তো এই রাস্তার শেষের দিকেও কিছু জমি আছে এবং এখানে একটি রিসেল প্লট আমি দেখাবো, খুব সুন্দর।
ঢালাই রাস্তা থেকে আপনার ধরুন বড়জোর সত্তর ফিট বা আশি ফিট দূরেই আপনারা এই প্লটটি পেয়ে যাবেন। এই রাস্তাটিও কিন্তু ঢালাই রাস্তা হয়ে যাবে ভবিষ্যতে, এরকম অনেক পরপর ঢালাই রাস্তা হয়ে গেছে, এটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা, আমি জমির উপর চলে এসেছি এবং আশপাশটা একটু খেয়াল করুন, সম্পূর্ণ হিন্দু এলাকা। তো এটি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজার একটি জমি, গ্রামের নাম দুশো কলোনি। তো বন্ধুরা দেখুন জমিটি, দেখুন এই স্ট্রেট করে এইভাবে এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে এই পর্যন্ত এটি হচ্ছে একটি চার কাঠা জমি। বন্ধুরা, চার কাঠা জমি কিন্তু এটা কিন্তু স্কয়ার জমি এবং এর কাগজপত্র কিন্তু সম্পূর্ণ ফ্রেশ, পরিষ্কার, রেকর্ড দলিলের জমি, ক্লিন কাগজপত্র এবং সমস্ত কিছুই পরিষেবা রয়েছে। আপনারা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কারেন্ট, টাইম কলের জল, প্লাস এখান থেকে হেঁটে আপনারা যদি সাত থেকে আট মিনিট এগিয়ে যান আপনারা সরকারি মাধ্যমিক স্কুল পাবেন এবং কাছাকাছি আইসিডিএস আছে মাত্র পায়ে হেঁটে পাঁচ মিনিট। তো বুঝতেই পারছেন কত সুন্দর সুযোগ সুবিধাযুক্ত একটি জমি। আর এখানে প্রচুর মানুষ প্লট জমি কিন্তু কিনে রেখেছে, তারাও কিন্তু ভবিষ্যতে ঘরবাড়ি করবে। অর্থাৎ বুঝতেই পারছেন খুব সুন্দর হিন্দু এলাকার মধ্যে এই জমিগুলি কিন্তু দ্রুত আপনারা ক্রয় করতে পারেন। দেখুন আশপাশের পরিবেশটা একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম। এই যে বিশাল বড় বাউন্ডারি প্রাচীর দিয়েছে, এটি কিন্তু একটি সেলাই কারখানা হচ্ছে, অর্থাৎ হ্যান্ড গ্লাভস তৈরি হবে এরকম কারখানা কিন্তু হয়েছে, এখন তৈরি হচ্ছে এটি। এরকম পাশাপাশি দুটো কোম্পানি কিন্তু এখানে জায়গা নিয়েছে এবং প্রচুর মানুষ কলকাতার থেকে এসে এখানে কিন্তু জায়গা কিনছেন এবং ঘরবাড়ি করছেন। কারণ একটাই, এখানে কিন্তু কোনো পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই। আপনারা আসবেন, ফ্রেশ জমি আপনারা ক্রয় করুন এবং কোনো পার্টি পলিটিক্যালকে এক টাকা আপনাকে দিতে হবে না। তো বন্ধুরা, এই জমিটির দাম আমি আপনাদেরকে উল্লেখ করে দেবো। এই চার কাঠা জমি আট ফিট কমন প্যাসেজ রাস্তার পাশ থেকে প্রতি কাঠা এক লক্ষ চল্লিশ হাজার টাকা। চার কাঠা জমি আছে, যদি আপনারা একসঙ্গে কেনেন তাহলে এক লক্ষ তিরিশ হাজার টাকা করে কাঠা কিন্তু মালিক দিয়ে দেবে। আমি আর একবার একটু দেখানোর চেষ্টা করব। আর যদি আপনারা এখান থেকে দু কাঠা দু কাঠা করে কেনেন তাহলে ফিক্সড প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা প্রতি কাঠা দাম পড়বে। যদি আপনারা চান মালিকের সঙ্গে সরাসরি বসতে, সেটাও আমরা অবশ্যই করিয়ে দেবো।
তো বন্ধুরা, আপনারা একেবারেই দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমি স্ক্রিনে নম্বর দিয়ে দিচ্ছি চ্যানেল প্রতিনিধির, এবং ভিডিও ডিসক্রিপশান বক্সেও আমি কিন্তু নম্বর দিয়ে দেবো। এবং এই জায়গা থেকে বারুইপুর জংশনের ডিস্টেন্স কিন্তু দশ কিলোমিটার। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।